শেষ পর্যন্ত কি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে পারবেন নরেন্দ্র মোদী? আর নিলেও সেই সরকারটা কি তিনি 5 বছর অবধি টিকিয়ে রাখতে পারবেন? যত বেলা গড়াচ্ছে তত কিন্তু সমীকরণ জটিল হচ্ছে এবং তার মাঝখানে গোদের উপর বিস্ফোরার মতো একদম মরিয়া হয়ে ইন্ডি জোট প্রচেষ্টা চালাচ্ছে যাতে কোনো রকমের নরেন্দ্র মোদী শপথ নিতে না পারেন। রাজনৈতিকভাবে সেটা তারা করবেনই, কিন্তু সত্যিই কি ইন্ডি জোটে সেই থাবা বাড়ানো আটকাবার মতো জায়গায় রয়েছে এনডিএ জোট, রয়েছে বিজেপি? সেই নিয়ে কিন্তু প্রশ্ন শুরু হয়ে গেছে। গতকাল যখন ফলাফল বেরিয়েছিল তখনই আমি আপনাদের একটি প্রতিবেদনে জানিয়েছিলাম ইন্ডি জোট, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যে করে হোক নরেন্দ্র মোদীকে শপথ গ্রহণ থেকে আটকানোর জায়গা থেকে, এবং সেই জায়গায় আমি অঙ্ক কষে বা যে ইকুয়েশন, যে ফলাফল এসছে সেটাকে সামনে রেখে বলেছিলাম অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে বিজেপি বা এনডিএ। হ্যাঁ, এখনও অবধি অ্যাডভান্টেজ জায়গায় বিজেপি বা এনডিএ রয়েছে, কিন্তু যেভাবে জোট শরিকদের চাপ আসছে তাতে কিন্তু শেষ মুহূর্তে অনেক ইকুয়েশন চেঞ্জ হয়ে যেতে পারে। আসলে নরেন্দ্র মোদী এর আগে 3টে টার্ম মুখ্যমন্ত্রী হিসেবে করেছেন, আড়াইটা টার্ম বলা যেতে পারে, দুটো টার্ম প্রধানমন্ত্রী হিসেবে করেছেন, কিন্তু যে সমস্যার সম্মুখীন তাকে বর্তমানে হতে হচ্ছে সেটা তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তাকে কোনোদিনই করতে হয়নি। সেটা হচ্ছে জোট শরিকদের টানা পড়েন সামলানো। এর আগে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হিসেবে তিনি যখনই মন্ত্রিসভা সামলেছেন সেই মন্ত্রিসভায় বিজেপির অ্যাবসলিউট মেজরিটি ছিল, কোনো সময় কোয়ালিশন সরকার তাই কিন্তু চালাতে হয়নি। আর এবারই সেই সম্ভাবনাটা হয়েছে। আপনারা জানেন যে গতবারই যখন সম্ভাবনা হচ্ছিল যে হয়তো শেষ অবধি বিজেপি সরকার গঠন নাই করতে পারে, তখন কিন্তু শেয়ার মার্কেট ক্র্যাশ করেছিল এবং তারপর আজকে যখন সকালের দিকে Chandrababu Naiadu বা Nitish Kumar জানিয়ে দিলেন তারা এখন অবধি এনডিএর দিকেই আছেন, তখন কিন্তু আবার সেটা ডেভেলপ করতে শুরু করেছে। ফলে আবারও মনে হচ্ছে যে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী হয়তো সেখানে শপথ গ্রহণ নেবেন। কিন্তু যেটা মুশকিলের ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে জোট শরিকদের চাপ। সেই চাপ কি শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী বা বিজেপি সরকার সামলাতে পারবে? 5টা বছর ধরে এই চাপটা কিন্তু সামলে চলতে হবে। গতকাল যেটা প্রাথমিকভাবে মনে হচ্ছিল যে এনডিএ জোটে যদি থাবা বসানোর চেষ্টা করে ইন্ডি জোট, অর্থাৎ এখানে Chandrababu Naiadu বা নীতিশ কুমারকে যদি বার করে নিয়ে আসার হয়, পাল্টা কিন্তু এনডিও তাদের জোটে হামলা চালাবে, এটা বোঝাই যাচ্ছিল। বা সেটা যদি নাও হয় তাহলে নির্দল বা অন্যান্য যারা রয়েছেন, 18 জন রয়েছেন, 7 জন নির্দল, 11 জন অন্যান্য ছোট ছোট দলের শরিক রয়েছেন, তাদেরকে নিজেদের দিকে নিয়ে আসার চেষ্টা করবেন এবং সেই জায়গা থেকে সরকার তৈরির চেষ্টা করবেন। সেই জায়গাটা যে একেবারেই ব্যর্থ হয়ে গেছে তা কিন্তু নয়, কিন্তু তাহলেও যদি সত্যি সত্যিই ইন্ডি জোট Nitish Kumar বা চন্দ্রবাবু নাইডুকে ভাঙিয়ে নিতে পারেন, সত্যি সরকার গঠনের ক্ষেত্রে সমস্যায় পড়ে যেতে পারে বিজেপি। কিভাবে? প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য দিয়ে সেটাই আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, প্রথমেই আপনাদের এনডিএর অবস্থানটা বর্তমানে দেখায়। এনডিএ 293টা আসন পেয়েছে, 272-এর উপরে রয়েছে, সুতরাং সেই জায়গা থেকে তারা সরকার গঠনের জায়গায় রয়েছে। এবং সবথেকে বড় কথা, ভারতীয় জনতা পার্টি বিজেপি 240টা আসন এককভাবে পেয়েছে এবং 272 থেকে মাত্র তারা 32টা আসন কম আছে। সুতরাং সেই ইকুয়েশন তো সহজেই যে কোনো জায়গা থেকে মিটিয়ে দেওয়া যায়, আপাত দৃষ্টিতে দেখলে সেটাই মনে হচ্ছে। কিন্তু একবার জোট শরিকদের দিকে ভালো করে তাকিয়ে দেখুন। সবথেকে বড় জোট শরিক হচ্ছে তেলেগু দেশম পার্টি TDP, Chandrababu Naidu র দল। তাদের ডিম্যান্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে একজন পূর্ণমন্ত্রী চাই, দুজন প্রতিমন্ত্রী চাই, স্পিকারের পোস্টটা চাই এবং তার সঙ্গে অন্ধ্রপ্রদেশের জন্য স্পেশাল প্যাকেজ চাই। এতগুলো ডিম্যান্ড নিয়ে কিন্তু TDP বসে আছে। অন্যদিকে যেটা JDU, Nitish Kumar এর দল, তারা যেটা চাইছেন কেন্দ্রে একজন পূর্ণমন্ত্রী, একজন প্রতিমন্ত্রী এবং বিহারের জন্য স্পেশাল প্যাকেজ, প্লাস Nitish Kumar কে বিহারের কুর্সি থেকে, মুখ্যমন্ত্রীর কুর্সি থেকে সরানো যাবে না এবং আগামী যে নির্বাচন আসছে সেখানেও Nitish Kumar কেই প্রজেক্ট করতে হবে। এত বড় ডিম্যান্ড তাদের রয়েছে। অন্যদিকে শিবসেনা, যেটা বেসিক্যালি একনাথ শিন্ডের এখন দল হয়ে গেছে, সেই শিবসেনার 7 জন সাংসদ রয়েছেন, তাদেরও দাবি একজন মন্ত্রী, দুজন প্রতিমন্ত্রী। অন্যদিকে রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ান, লোক জনশক্তি পার্টি এলজেপি যে রয়েছে, 5 জন সাংসদ তাদের রয়েছে, তাদের ক্ষেত্রেও ডিমান্ড একজন পূর্ণমন্ত্রী, দুজন প্রতিমন্ত্রী। এবং এর পাশাপাশি ছোট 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 অনেকগুলো দল এনডিএতে রয়েছে যারা এই বাকি 25টা আসন, 25টা সাংসদ তারা কিন্তু করে রেখেছে। এবং সেই দলগুলোর মধ্যে রয়েছে আরএলডি, রাষ্ট্রীয় লোকদল রয়েছে, জেডিএস কর্ণাটকের দল রয়েছে, জনসেনা পার্টি অন্ধ্রপ্রদেশের পার্টি রয়েছে, পবন কল্যাণের যেটা, অসম গণপরিষদ আসাম থেকে তারা রয়েছে, ইউপিপি যেটা রয়েছে, ইউপিপিএল তাদের একজন সাংসদ রয়েছে, তারপর যেটা ওই আজসু বলা হয়, আজসুও রয়েছে তাদের সঙ্গে, তাদের একজন রয়েছে, আপনা দল সোনিয়াল রয়েছে, হ্যাম রয়েছে, Hindustan Awami Morcha, Nationalist Congress Party NCP, মানে এটা হচ্ছে ওই অজিত পাওয়ারের, তাদের একজন মাত্র সাংসদ রয়েছে, কিন্তু তাদেরকে ওখানে রাখতে হবে, প্লাস সিকিম ক্রান্তিকারী মোর্চা। এদের সবাইকে সবাইকে একটা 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 করে কিন্তু মন্ত্রিত্ব দিতে হবে যদি এনডিএকে ধরে রাখতে হয়। এবং এই যে ডিম্যান্ডগুলো রয়েছে, মানে ইয়ের পোস্ট ছেড়ে দিন, যেটা চেয়ারম্যানের পোস্ট সেটা ছেড়ে দিন, স্পিকারের পোস্ট ছেড়ে দিন যেটা TDP চেয়েছে, তার বাইরে মন্ত্রী এবং প্রতিমন্ত্রী যে পদগুলোর ডিম্যান্ড রয়েছে এই শরিকদের, সেই সমস্তটা যদি ক্যালকুলেশন করেন 21 জন মন্ত্রী কিন্তু এদের হাতে ছেড়ে দিতে হবে। এখন 21 জন মন্ত্রী যদি ছেড়ে দেওয়া হয়, বিজেপি সর্বভারতীয় দল, তাদের হাতে কিন্তু বিভিন্ন রাজ্য থেকে জিতে আসা সাংসদ আছে, সেখানেও কিন্তু মন্ত্রিত্ব, প্রতিমন্ত্রী এসবের দায়িত্ব একটা পাওয়ার একটা আকাঙ্ক্ষা রয়েছে, সেই দিকটাও কিন্তু সামলাতে হবে। ফলে খুব ইজি নয় এনডিএর এই জোটকে ধরে রাখা, এবং বিশেষ করে TDP এবং JDU এই দুজনকে ধরে রাখতে গেলে কিন্তু বড় সড়ো একটা দাবি আছে, সেই জায়গাটা তাদেরকে কিন্তু পূরণ করতে হবে।
এবার দেখা যাক যে যদি এই TDP এবং JDU এদেরকে যদি ইন্ডি জোটের দিকে পাঠিয়ে দেওয়া যায়, মানে ইন্ডি জোট যদি সত্যি এদেরকে ভাঙিয়ে নিতে পারে, তাদেরকে কি দেওয়া হয়েছে? যেটুকুনি শোনা যাচ্ছে যে এখানে Chandrababu Naidu কে অফার দেওয়া হয়েছে, আপনি যা যা এনডিএর কাছে চাইছেন সেই সমস্ত কিছু আপনাকে আমরা এখানে দেবো। অর্থাৎ আপনাকে এখানে যে স্পিকারের পোস্ট রয়েছে সেটা দিয়ে দেওয়া হবে, একজন পূর্ণমন্ত্রী, দুজন প্রতিমন্ত্রী দেওয়া হবে এবং অন্ধ্রপ্রদেশের জন্য স্পেশাল প্যাকেজ দেওয়া হবে। তাহলে এনডিএর কাছে যা ডিমান্ড করছে আমরাও তো সেটা ফুলফিল করছি, আমাদের সঙ্গে আপনি কেন আসছেন না? অন্যদিকে যেটা JDU রয়েছে Nitish Kumar, তাদেরকে নাকি অফার দেওয়া হয়েছে যে আপনারা উপপ্রধানমন্ত্রী পদটা নিন, Nitish Kumar সেই পদে বসুন এবং বিহারেও আপনার মনোনীত প্রার্থীকেই আমরা মুখ্যমন্ত্রী হিসেবে রাখবো। যদিও Nitish Kumar নাকি তাতে রাজি হননি। এই অফারটা Sharad Pawar এর কাছ থেকে গেছে। আবারও বলছি, এগুলো কিন্তু সবগুলোই মিডিয়ায় প্রকাশিত খবর, মানে আমাদের কানে কানে কেউ অবভিয়াসলি বলে দেয়নি। Sharad Pawar যে মাঝখানে কথা বলছেন, তিনি তখন বলেছেন যে আপনার তাহলে ডিম্যান্ডটা কি? এবার কথা হচ্ছে, যদি উপপ্রধানমন্ত্রী পদে Nitish Kumar রাজি না হন, তাহলে কি তিনি প্রধানমন্ত্রী যদি পান তাহলে কি সেখানে চলে যাবেন? প্রধানমন্ত্রী পদ কি তাকে কংগ্রেস শেষ অবধি ছাড়বে? সেইখান নিয়েও কিন্তু অনেক জল্পনা রয়েছে। এবং এরা যে পূর্ণমন্ত্রীগুলো চাইছেন সেগুলো কিন্তু ছোটোখাটো মন্ত্রক নয়, যেটা টপ 5 বলা হয়, অর্থাৎ প্রধানমন্ত্রী বাদ দিয়ে স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, বিদেশ, অর্থ, রেল, এই সবগুলো কিন্তু তারা চাইছেন। এমনকি সড়ক পরিবহন বা খনি, গ্রামীণ যেটা গ্রামীণ উন্নয়ন রয়েছে, পরিবহন, এই সব গুরুত্বপূর্ণ সেই সব সমস্ত দপ্তরগুলোর কিন্তু পূর্ণমন্ত্রী হিসেবে দাবিগুলো থাকছে। ফলে খুব ইজি নয় ইকুয়েশনটা। এবার একটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল যে যদি এখানে এরা বেঁকে বসেন তাহলে ইন্ডি জোটে নিশ্চিতভাবে হানা দেবে এনডিএ বা বিজেপি এবং সেইখান থেকে ভাঙিয়ে নেওয়ার চেষ্টা করবে। এবার প্রবলেম হচ্ছে ইন্ডি জোটের যে ইকুয়েশন, যারা যারা এখানে রয়েছেন সেখানে দেখুন, কংগ্রেস সেখান থেকে ভাঙানো সম্ভব নয়। কংগ্রেস থেকে ভাঙাতে গেলে ওই যেটা 2/3 মেজরিটি, 1/3 মেজরিটি, এই ধরনের যে ব্যাপারগুলো থাকে, একটা বড় সংখ্যায় সেখানে 33 জন ভাঙাতে হবে, সেটা সম্ভব নয়। সমাজবাদী পার্টির ক্ষেত্রেও সেই একই, তৃণমূল কংগ্রেস, ডিএমকে, এই যে বড় বড় শরিকগুলো রয়েছে তাদেরকে কিন্তু ভাঙানো সম্ভব নয়। এবার তারপরেই যে দুটো দল রয়েছে সবথেকে জায়গায়, একটা হচ্ছে Sharad Pawar এর নেতৃত্বাধীন এনসিপি, আর একটা হচ্ছে উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনা। সুতরাং তাদেরকে একটা ভাঙানোর চেষ্টা যে পুরোটাই তাদেরকে এনডিএ শরিক করে নেওয়া হলো, সেক্ষেত্রে কিন্তু মহারাষ্ট্রের ইকুয়েশন পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এবং যেভাবে Sharad Pawar বা উদ্ধব ঠাকরে এখন মোদির বিরোধিতায় নেমেছেন, সেই জায়গাটা কি খুব ইজি হবে? তাদের হয়তো ডিমান্ডটা থাকবে নরেন্দ্র মোদীর জায়গায় অন্য একজনকে প্রধানমন্ত্রী করুন, নীতিন গডকরিকে বা রাজনাথ সিংকে প্রধানমন্ত্রী করুন, তবে আমরা সমর্থন দেবো। সেই জায়গাটা কিন্তু রীতিমতো চাপের আছে। এরপর আরজেডি, সিপিএম, আপ, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, IUML, এই যে দলগুলো রয়েছে, এই দলগুলোতে দুজন তিনজন করে সাংসদ রয়েছেন, কিন্তু সেই দলগুলো ইন্ডি জোট থেকে ভাঙিয়ে নীতিগত জায়গা থেকে বিজেপির সঙ্গে আসবে খুব সহজ নয় সেই ইকুয়েশনটা। আর তারপর যাদের ওই দুটো একটা করে সাংসদ রয়েছে, CPI, CPI, ML, JK, VCK, KCM, এই যে দলগুলো আছে সবই বামপন্থী ঘরানার দল, সুতরাং তাদেরকে ভাঙিয়ে নিয়ে আসা রীতিমতো কিন্তু কষ্টকর বিষয় রয়েছে। এবার তাহলে অপশান কি পড়ে রয়েছে? ওই যে বললাম যে 11 জন অন্যান্য ছোট ছোট দলের শরিক রয়েছে এবং 7 জন নির্দল রয়েছে, তাহলে নিশ্চয়ই সেইখানে হাত বাড়াবে। কিন্তু সেইখানে যখন আমরা ইকুয়েশনটা দেখছি, সেই ইকুয়েশনটাও কিন্তু যথেষ্ট টাফ লাগছে। এই যে 7 জন নির্দল রয়েছে, প্রথমে তাদের কথাটা বলে দিই। দুটি মাত্র নির্দল, একটা সাংলি মহারাষ্ট্র থেকে জেতা একজন নির্দল রয়েছেন, একজন দমন দিউ থেকে জেতা নির্দল রয়েছেন। এই দুজন কি 7 জনের মধ্যে একমাত্র ভাঙিয়ে আনতে পারে বিজেপি বা নিজেদের দিকে নিয়ে আসতে পারে। বাকি যে 5 জন রয়েছেন তারা যে যে এলাকা থেকে জিতেছেন এবং বেশিরভাগই সেখানে কিন্তু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ, সুতরাং তারা বিজেপির সঙ্গে সরাসরি চলে আসবেন। এই ইকুয়েশনটা কিন্তু যথেষ্ট টাফ লাগছে। পাপ্পু যাদব রয়েছেন বিহার থেকে, পূর্ণিয়া থেকে, তিনি নির্দল হিসেবে জিতেছেন, তাকে কি বিজেপি নেবে? তাকে নিলে যে লায়াবিলিটি সঙ্গে নিতে হবে সেই জায়গাটায় কিন্তু চাপ আছে। এবার যে ছোট ছোট দলগুলো আছে তাদের মধ্যে থেকে কতজনকে পেতে পারে? এই ছোট ছোট দলগুলোর মধ্যে YSRCP যে রয়েছে সেখান থেকে 4 জন সাংসদ, এই একটাই একটু বড় শরিক একটা পাওয়া যাচ্ছে। অন্যদিকে মেঘালয়ের যে মেঘালয় বা মিজোরাম এইসব দিকে ছোট ছোট দুটো দল রয়েছে, একটা হচ্ছে VOPP, voice of people's, এই ধরনের কিছু একটা নাম মেঘালয়ের দল, তাদের একজন সাংসদ রয়েছেন। আর একটা মিজোরামের রয়েছে ZPM বলে একটা দল, তাদেরও একজন সাংসদ রয়েছে। শিরোমণি আকালি দল পাঞ্জাব থেকে একজন সাংসদ রয়েছে, যারা কিন্তু NDA ছেড়ে চলে গিয়েছিল, আনার চেষ্টা হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত জোটটা হয়নি, সেখান থেকেও এলে একজন সাংসদ পাওয়া যাবে। রাজস্থানের একটি দল রয়েছে ভারতীয় আদিবাসী পার্টি বলে, BAP, তাদের একজন সাংসদ রয়েছে। বা উত্তরপ্রদেশের একটি পার্টি রয়েছে ASM বলে, সেখানের একজন সাংসদ রয়েছে। এই করে নির্দল দুজন এবং এই বিভিন্ন দল মিলিয়ে মোট 11 জন কিন্তু তারা পাচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে যদি বেরিয়ে যায় TDP এবং JDU, তাহলে যেটা আপনাদের বলছিলাম, এই দুজন যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু 264-তে পৌঁছবে NDA জোট, এবং তার সঙ্গে যদি 11 জনকে সঙ্গে নিয়ে আসা যায়, 264 প্লাস 11 275, তারা কিন্তু মেজরিটি ক্রস করে যাবে। সেইটা একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। কেননা সেক্ষেত্রে কিন্তু যদি ইন্ডি জোটকে সরকার গড়তে হয় তাহলে শুধুমাত্র তেলেগু দেশম বা জনতা দল নয়, তার সঙ্গে শিবসেনাকে তারা বার করে আনতে পারবে না, কিন্তু রামবিলাস পাসওয়ানের ছেলে যে চিরাগ পাসওয়ানের দল রয়েছে তাদেরও যে 5 জন রয়েছে সেই 5 জনকে কিন্তু বার করে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে 275 থেকে 5 কমে গেলে 270-এ পৌঁছে যাবে, অর্থাৎ মেজরিটি পাচ্ছে না NDA, সেই জায়গাটা রয়েছে। অর্থাৎ এখনও অবধি যে ইকুয়েশন রয়েছে তাতে নরেন্দ্র মোদী কিন্তু তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করতে চলেছেন, কিন্তু সেইটা করতে গিয়ে অনেক কাঠখড় পোড়াতে হবে এবং 5টা বছর চালানো এই চাপটা নিয়ে, এই কোয়ালিশনটা নিয়ে, সেটা কিন্তু রীতিমতো চাপের জায়গায় থাকছে। ফলে ইন্ডি জোট যে বলছে তারা সরকার গঠনের একটা প্রক্রিয়া শুরু করবে এবং এত সহজে তারা নরেন্দ্র মোদীকে সরকার করতে দেবেন না, সেই জায়গাটাই কিন্তু টেনশনের চোরাস্রোত বইছে। এর আগে যে দুটো টার্ম নরেন্দ্র মোদী করেছেন সেই দুটো বারেই কিন্তু 272-এর গণ্ডি বিজেপি পেরিয়ে গিয়েছিল। তার ফলে এই টেনশনের চোরাস্রোত, কে হবেন না হবেন, এই সাসপেন্স, এই সমস্ত কিছু কিন্তু পুরোপুরি গড়হাজির ছিল। কিন্তু দিল্লির অলিন্দে এখন কিন্তু টেনশনের বহু চোরাস্রোত, বহু ইকুয়েশন হচ্ছে এবং পুরনো সম্পর্ককে কাজে লাগিয়ে কে শেষ পর্যন্ত সরকার গড়বেন এবং নরেন্দ্র মোদী সরকার গড়লেও তারা যাতে সংখ্যাগরিষ্ঠতা প্রুভ করতে না পারে, তাদেরকে যাতে পদত্যাগ করতে হয়, সেই জায়গাটা কিন্তু রীতিমতো ইন্ডিজোট চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু অন্যদিকে ইন্ডিজোট যদি সত্যিই শেষ পর্যন্ত এইসব ভাঙাভাঙি করে সরকারটা তৈরি করতে পারেও, তারাও কিন্তু যে বিশাল মেজরিটি নিয়ে সরকার করছে এমন নয়, তারাও শেষ পর্যন্ত ওই 275 80 সমস্ত কিছু ভাঙিয়ে নিয়ে এসে তারা সেই সংখ্যাটাই হয়তো পৌঁছবে। কিন্তু প্রবলেম হচ্ছে প্রত্যেকটা এখানে দেখুন মেজর দল কিন্তু এখানে অনেকগুলো মেজর স্টেক হোল্ডার কিন্তু অনেকগুলো হয়ে যাচ্ছে। কংগ্রেস, সমাজবাদী পার্টি, তৃণমূল কংগ্রেস, ডিএমকে, Sharad Pawar এর যে দল রয়েছে, উদ্ধব ঠাকরের যে দল রয়েছে, এরা তো থাকছেই। এদের সঙ্গে অ্যাডিশনালি যেটা যুক্ত হচ্ছে তেলেগু দেশম পার্টি, জনতা দল ইউনাইটেড এবং চিরাগ পাসওয়ানের দল, তিনটে বড় দল শরিক কিন্তু এখানে চলে আসছে। এবং যেহেতু তারা এনডিএ ছেড়ে ইন্ডি জোটে আসছে, তারা কিন্তু এসে সবথেকে বড় যে দপ্তরগুলো আছে সেইখানের মন্ত্রিত্ব দাবি করবে, লোকসভা স্পিকারের দাবি করবে এবং সেগুলো এত কষ্ট করে ইন্ডি জোট খাড়া করে তাদেরকে একটা সংখ্যায় নিয়ে আসার পর এই দলগুলো ছেড়ে দিতে কতখানি রাজি থাকবেন বা সেই কোয়ালিশন যে গভর্নমেন্ট হবে সেটা কতখানি ফ্রি ফ্লোতে একে অন্যকে কাজ করতে দেবেন, প্রত্যেকের ইকুয়েশন কিন্তু অনেকটা চাপের জায়গায় থাকবে। ফলে ইন্ডিজোটের একটা যে ইকুয়েশন রয়েছে সেটা একটু টাফ লাগছে। এনডিএ এখনও অবধি এগিয়ে রয়েছে, তারা কিন্তু ইকুয়েশন মেলাতে পারে, কিন্তু মেলাতে পারলেও যে স্মুথলি আগের দুটি টার্ম নরেন্দ্র মোদী সরকার কমপ্লিট করেছে সেটা কিন্তু থার্ড টার্মে নাও দেখা যেতে পারে। কিন্তু সব মিলিয়ে একটা কথাই বলা যেতে পারে যে এই সরকার গঠনের আগে টান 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 একটা উত্তেজনার আবহ দিল্লির অলিন্দে ঘোরাফেরা করছে। সুতরাং শেষ অবধি এই দড়ি টানাটানি খেলায় নরেন্দ্র মোদী অ্যাডভান্টেজ আছে অবশ্যই, কিন্তু শেষ পর্যন্ত তিনিই যে জয়ী হবেন এই কথাটা কিন্তু এখনই হলফ নিয়ে বলতে পারছে না। কেননা দিল্লির পোর খাওয়া রাজনৈতিক মহল একটা কথাই বলছে, কিসা কুর্সিকা এত সহজে কেউ কাউকে ছেড়ে দেওয়ার জায়গায় নেই। ফলে ক্রমশ জমজমাট হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে এত ইকুয়েশনের গভীর জটিল জটিলতা পেরিয়ে ইন্ডি জোট থামাতে পারবেন নরেন্দ্র মোদীর অশ্বমেধের ঘোড়া, নাকি নরেন্দ্র মোদী এই নামটাই যথেষ্ট? এই যত কিছু যা কিছু সমস্যা সাময়িকভাবে দেখা দিচ্ছে সমস্ত কিছু তিনি তার নিজস্ব নামের সম্মোহনী ম্যাজিকে ওভার করবেন এবং আগের দুটো টার্ম যেভাবে নরেন্দ্র মোদী সরকার কমপ্লিট করেছে, থার্ড টার্ম কোয়ালিশন নতুন একটা এক্সপিরিয়েন্স রাজনৈতিক জীবনের সাহায্যে এসে নিয়ে তিনি কিন্তু সাকসেসফুলি করে দেখাবেন। কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।